আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। অনেকদিন পরে আসলাম ইউটিউবে একটা ভিডিও নিয়ে। তা আজকে হচ্ছে দুপুরে ভাত খাচ্ছি এখন। আপনাদেরকে স্বাগতম নতুন একটা ব্লগে। আসলে সব কিছু মিলে ভালো লাগে না, তো যাই হোক, আমার ইউটিউব একদম ডাউনে চলে গেছে, মানে ইউটিউব থেকে কোনো ইনকামও নাই, এই অবস্থা বর্তমানে আছে। আমার ইউটিউবের অবস্থা খুবই খারাপ, কোনো ভিডিও পোস্ট করি না, কিছুই পোস্ট করি না, কীভাবে থাকবে ভালো। তারপর সব কিছু নিচে চলে গেছে আর কি। আপনারা যারা নতুন দেখবেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সবাইকে অনেক অনেক স্বাগতম। তা আজকে দুপুরে আমি কি দিয়ে ভাত খাচ্ছি? আজকে দুপুর হচ্ছে আমি লাউ শাক দিয়ে ভাত খাচ্ছি। লাউ শাক দিয়ে ভাত খেতে অনেক অনেকদিন পরে খাইছি মা, নাইজেরিয়া থেকে আইসা লাউ শাক দিয়ে আমি ভাত খাই নাই,
হুম।
এই প্রথম অনেকদিন পরে, প্রায় এক দেড় বছর পর আমি লাউ শাক দিয়ে ভাত খেলাম। ভালো লাগতেছে, যদিও লবণ দিতে ভুলে গেছিলাম।
আমি কইছিলাম না লাগে
হুম,
মুরগি আনতাম, মুরগি
তুমি আরো খাও, ভাত খাবা না? হুম, কেন
না, একটাই মুরগি দেখি।
ছোট মাছ খাবা না? তা উনি হচ্ছে আমার শ্রদ্ধেয় আম্মা, আমার ভালোবাসার আম্মা। আম্মা পানির বোতলটা দাও তো। তো আপনারা কে কেমন আছেন জানাবেন সবাই, কে কে আমাকে মিস করছেন, আমার ভিডিও কে কে মিস করছেন একটু জানাবেন।
হুম।
সাফিরা ভাত খাবে না? পরে খাবে, পরে কিন্তু আমি খাওয়াই দিব না, এটা তুমি জানো, আমার টায়ার্ড লাগে। আমার নিচে খিদে ছিল না মা।
দুপুরে একটু অভ্যাস করবো খাইয়ে।
হ্যাঁ, তা আম্মা বলতেছে একটু খাই অভ্যাস করলো, মানে আমাদের দুপুরে খাওয়াটা একটু কম হয়, মানে অগুছালো খাওয়া আর কি। বেটা মানুষ দুপুরে যদি না খায় তাহলে খাওয়া দাওয়া এমনই হয় মনে হয়।
হুম
যদি আমার হাজবেন্ড মানে সেই সকাল ইয়া দুপুরে একদম দুইটা আড়াইটার দিকে ভাত টেবিলে নিয়ে বসতো, তাহলে দেখা গেছে আমাদের খাওয়াটা ইয়ে থাকতো না। আমার
হুম।
হাজবেন্ডও খায় না, উনি তো এমনি তো কম খায়, ওই জন্য আমাদেরকে আরো খাওয়ার ঘরে শুনে।
আমাকে কে কে অপছন্দ করেন একটু জানাবেন। হুম, পছন্দ না, কে কে অপছন্দ করেন জানাবেন কমেন্টস করে। হুম, আর আপনাদের কি কি প্রশ্ন আছে বলবেন, উত্তর দিব নেক্সট নেক্সট ইয়েতে পর্বে।
তিন চার দিন সকাল
শাক রয়েছে ও ভাজাটা,
না কইতেছি তাহলে কথা
ও তাও শেষ না, অসুবিধা নাই। চাউল না থাকলেই যে আমার ভাই বোনেরা আছে গো বাসায় যামুগা, কে খায় আমি, ঠিক না? আপনার ভাইয়ারা খাওয়াবেন না?
পারবো
আজকে বিকেলে একটু নিচে হাঁটতে যাবো মা, হ্যাঁ, আসরে নামাজ পড়া, হুম,
পারবো
ছাদে যাবে। আমি কালকে ছাদে গেছিলাম, আমার পাশে বাসার ভাবি ডালের বড়া দিয়ে গেছিল, খালি খেয়ে ফেলছি। আমি আবার ভাবিকে একটু কাহনের পায়েস দিছি, কাহনের ক্ষীর বলে এটাকে, কাহনের ক্ষীর রান্না করছিলাম, ওইটা দিছি। আমাদের ভালোই দেওয়া নেওয়া হয়, মানে আমার প্রতিবেশীটা ভালো,
মানে লাউ শাক আগের মতো মজা নেই, সেই স্বাদ নাই।
মজা না আগের মতো। হুম,
আগে যে গাছে ছিঁড়ে শাক বানাইছি না, শাক রাঁধছি না, অন্যরকম একটা স্বাদ হয়েছিল, খালি সার খায়।
হ্যাঁ, হুম, আগে সাথে মা এখন আছে।
এদিকে আসো,
তিনটা লাউ শাকের টোকা ষাট টাকা।
তাই তো কইতেছি গাছের
তারপর শাক মাঝে মধ্যে মজা থাকে না,
স্বাদ নাই।
এটা মজা হয়েছে।
আগে যদি শাক রান্না করছি, ওরে মা,
হুম।
সকালবেলায় লাউ শাক কম খাইছি গাছে।
<laughs> আমার আম্মা স্মৃতিচারণ করতেছেন যে গাছের কত লাউ শাক খাইছি আগে। হ্যাঁ, আমাদের গ্রামে বড় হয়েছি তো, গ্রামে তো অনেক সবজি টবজি চাষ হইতো। আবার যে সিজনে যেটা হইতো, মনে করেন ঢেঁড়স যদি গাছ লাগাইতো বা ইয়া করতো, বড় ক্ষেত করতো, তো ঢেঁড়স খাওয়াইতে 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 মনে করেন ঢেঁড়সের প্রতি অভক্তি নিয়ে আসছে। মিষ্টি কুমড়া করলে, আলু করলে সেম, এগুলো রান্না করতে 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 তো অভক্তি আনছে। কারণ অনেক বড় সংসার ছিল আমাদের, চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, আমরা কাজের লোক। তো তখন আম্মা প্রতিদিন কি আর ভালো রান্না করা যায়? আর গ্রামে তো বুঝেন না, আগের দিন
মূলার কথা
হ্যাঁ মূলা, মা মূলার কথা বলো না। তবে মা সাদা মূলা টাকি মাছ দিয়ে যে লাড়া রান্তো না, ওটা খুব মজা হইতো। ওই খাবারটা আমার মুখের মধ্যে এখনো লেগে রয়েছে, আর ওইটা পাই না আর খাইতে। খেতে মূলা আইনা টাকি মাছ দিয়া এক পাতিল লাড়া সাড়া করে শুকনা শুকনা রাঁধতো আর কি, ভাঙ্গা চূড়া করে, খুব মজা লাগে।
এক পাতি এক পাতি মূলা শুকিয়ে দেয়, শুকিয়ে দেয়।
হুম।
কি বললার কথা মনে আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
মামা সিংহারা কি কইছে? পাখি আসছে জানালায়, কবুতর কবুতর,
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহের কইতো খাইলে অনেক
পর্দার পিছনে কবুতর জানালায়। তাই
ধরতে পারবা?
না, ইয়ে লাগানো তো, নেট লাগানো তো,
ও আচ্ছা,
নেট খুলতে গেলে উড়ে যাবো।
হুম,
ময়মনসিংহের ধান কাটার দিন ময়মনসিংহের লোক আসে তো ধান কাটতে।
আটজন করে আইতো, দশজন করে আইতো, তো এগুলো রাখতো, আটজন দশজন রাখতো, তারপর অনেক রান্না করা লাগতো। আল্লাহ, থাকতো পুরা মাস
ওরা কি করতো, এক খাবার খায়া
এক খাবার না তো অনেক তরকারি এই প্রতিদিন তো হরেক রকম খাওয়া দাওয়া যায় না।
হুম
আচ্ছা, দুই দিনের পর পর বদলানো লাগতো। খালি মুলাই মুলাই বেশিরভাগ দেওয়া হতো এবারে।
মানে যখন যেটা রান্তা আর কি, যখন যেটা গাছে থাকতো ওইটাই।
হ্যাঁ, তাই তাই দিতাম, জমিতে খাওয়াইতাম, জমির মধ্যে আছে।
হুম হ্যাঁ।
তাও দিতাম।
Again.
Eh, that was the Assalamu alaikum Kudus.
Kudus না হুজুর।
Ujur.
আসসালামু আলাইকুম হুজুর।
Oh, it's Ujur.
Uh, হুজুর is the one they teach.
Prayer.
Yes. Oh, Safir Baba, I want give money mosque today.
Oh,
You give one hundred taka when I come. one hundred taka, okay? I want drop at mosque, then I go up. তো আমরা হচ্ছে এখন যাচ্ছি আপনে কিছু দরকার জিনিস লাগবে, আর ওনার মনে হয় তরকারি নাই। কইছে কি, কয় তুমি আমার মুখে চাইবাও না, কিছু করবা না, তুমি আমার চিনো না এমন একটা ভাব করবা, মানে দুজনে গর্তের ঝগড়া লাগিয়ে বাইরে এসেছি। আমি চাইছে পরে যখন দেখছি এলে তরকারি রান্না লাগবো, এলা কথা কয়, কয় না কথা কইবা। পরে মনে হয়েছে ও আমার লাগে তো রানবো আমার বউ।
Stockfish is finished.
Yes, talk to you, you don't know. Did you keep anything? Freezer?
What is it?
Okra. No, don't take guava. Buy watermelon. Guava, guava, guava. Sheesh. Okay. <laughs> Hi. You're thirsty, eh?
It's not when I'm drinking coke.
মুড়ি বিকালের খাবার হয়ে গেল আমাদের নাস্তা। যদিও ভাত খাইছি বেশিক্ষণ হয় নাই, বাট স্টিল ঝালমুড়ি দেখলে কার ভালো লাগে। ঝালমুড়ি, ফুচকা, চটপটি, সিঙ্গারা, সমোসা, এগুলো হচ্ছে লোভনীয় খাবার। দেখাচ্ছি অনেকদিন পর হাজবেন্ডের সাথে বাইরে গেলাম টুকিটাকি জিনিস কিনতে, খাবার। হ্যাঁ, মাশাল্লাহ কেন?
Sup, gay? Cause আম্মু মসজিদে টাকা দিয়েছে।
হুম।
তো এই বাজার করে নিয়ে আসছি। আল্লাহ গরম লাগছে। সাফিরা পাপা, I have to start cook after my prayer, okay? Not now. If I start now, I cannot pray. It's big work. When I finish prayer, I start cook.
কি রান্না?
Okra soup.
গাড়ি আছে।
এগুলো আনছি, বাজ্যে খাইতাম।
প্লিজ আম্মু, সসি ওমা একটু সল্টি বানাইলাম।
শশা না, এটা কি অক্র না কি করতে পারলাম না, পানি খেয়ে লই। হ্যাঁ বড়
I want some peace. Peace me, baby, turn around and just.
মুড়ি খেয়েছি।
এই যে মুড়িটা
কে মা?
রোবেল হোসেন।
ও মামা,
ও মামা, এটা কি? না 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 না।
আমার মামা।
আজকে আমি অনেক হাসছি। আমার আম্মু কত সুন্দর।
কাই লই গেছি, হাইতে গেছি মসজিদে, হাইতে আসছি।
আমি বলতেছি আম্মু কই?
তাই
হ, আমার বাসায় না দেখলে ভাল লাগে না আমার।
এটা কি তুমি খাবাই মুড়ি? কোথায় আনছো কিন্তু?
আমার মুড়িটা সব সময় পোতায় যায়।
হ্যাঁ, কারণ অনেক কিছু মিক্স করে দেয়।
দাও খাই।
আর ফুচকা কখন খাবার?
সন্ধ্যায়।
ওকে তাহলে।
আমার ফ্রেন্ডরা খালি তোমার ভিডিও পায় আম্মু,
হ্যাঁ, কোথায় পায়? পেজে?
পেজে, ইনস্টাগ্রামে, টিকটকে, পুরা সারা
আমি তো ইদানিং ভিডিও পোস্ট করি না।
যতটুকু পোস্ট করা পায়।
হুম, মাশাল্লাহ। তারপর বলে
আমার পাকা
বলবো পাঠায় না, আমি তো জানি এগুলো পোস্ট করে আম্মু। ওকে, ছাদে চলে এসেছি। তো বাজার থেকে এসে ছাদে চলে আসলাম। মুনমুনও খেলতে আসছে, মুনমুনের মাও আসছে মুনমুনের জন্য, মুনমুন রে খেলানোর জন্য আসছে।
আচ্ছা, বাড়ি যাইবে না? হ্যাঁ, আমি গেলে যাই।
আমার আম্মাও আসছে। আমার আম্মা হয়েছে ফোনে কথা বলতেছে মনে হয় ফুপুর সাথে।
হ্যাঁ, মুনমুন একদম উপরে। মন মন।
সরিয়ে দি।
আর এটা হচ্ছে আমি।
কি সুন্দর করে দোল ফেরে গিয়া গেল বই রয়েছে তাই নিয়ে গল্প।
হ্যাঁ, ওনার সিট লইছে গিয়া সবার উপরে।
মহারাজা। এটা কিনি অনেক কম দাম।
কত? কত?
কিনবেন না? হাজারের ভিতরে কিনবেন আর কম হলে কিনবেন?
আমাদের দেহা আছে।
হাজারের ভিতরে কিনবেন নাকি আর কম হলে?
বলি শুনি, কত শুনি,
আইন কিনি।
কত? আটশো পঞ্চাশ। আইনা পর আবার ফেরত দিতেন না তো?
এই সেমটাই।
জর্জেটের মধ্যে নাকি। এই হয়েছে স্বামীর জন্য রান্না করতেছি। এখানে হয়েছে বিফ সিদ্ধ বসাই দিছি বোম্বাই মরিচ দিয়া, বোম্বাই মরিচ দিছি পাঁচটা, ম্যাগি মশলা দিছি। এই হয়েছে মাছ, এই হয়েছে ঢ্যাঁড়স, এটার নাম হচ্ছে অক্রসপ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য। আর কে কে মিস করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।